হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। আজকে আমি সকাল ছয়টা উঠছি। সকাল সকাল উঠেই আমি ভাবছি কি করব। দেখলাম আমি সকাল থেকে বিকাল পর্যন্ত যা যা করি এটা একটা ভিডিও বানাই, করে আপলোড করি ফেসবুকে। যেই কথা সেই কাজ, ভিডিও বানানো শুরু করলাম। সকালবেলা উঠেই এখন আমি ফ্রেশ ট্রেশ হয় নাই। আর সকালে বাইরের আবহাওয়াটা আপনারা একবার খালি দেখুন, জাস্ট ওয়াও। এরকম সকাল সকাল পাখির কিচিরমিচির আওয়াজ কার না ভালো লাগে? অবশ্য আমারও অনেক ভালো লাগছে। এখন আমি বিরাজ করব বলে ফ্রেশ হতে হবে। এখন বেসিংয়ের দিকে যাচ্ছি। আর হ্যাঁ, কালকে রাতে অনেক পানি হয়েছে আমাদের এখানে, বাইরের অবস্থাও খুব খারাপ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কি হয় শুধু আপনারা দেখতেই থাকুন ভিডিওটা। আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে। সকালে উঠে ছাদে আসবো না, এটা কোনো কথা নাকি? ছাদে চলে আসলাম। ছাদে আসার পরে দেখি একটা পাখি বসে আছে, অনেক সুন্দর লাগছে আমার কাছে। দাঁড়ান আপনাদেরকেও দেখাই। এই পাখিটা যখন আমি কোলের কাছে গেছি তখন উড়ে গেছে। আর আজকের আকাশটাও অনেক সুন্দর, এই তো উড়ে গেল। আজকের আকাশটাও দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, জাস্ট বলার বাইরে। আর এখানে ফুল গাছও আছে। আর কি ফুল গাছ আপনারা কমেন্ট করে জানান। আর আজকে ফুল গাছগুলোও অনেক সুন্দর লাগছে, সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে ফুল গাছগুলো। ফ্রেশ হয়ে নিচে চলে আসলাম। এখন আমার ঘরটা আমারে গোছাতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠছি, এখনো খাটটা গোছানো হয় নাই। ঘর গোছানো শেষ। এখন আমি নিজেও একটু সেজে গুজে নিলাম, একটু আয়নার সামনে ভাব মারতেছি। যেহেতু ভাব মারিয়ে আর কোনো লাভ নাই, বিয়ে করে ফেলছি তো। এখন আমি যাবো হচ্ছে কলারোয়ায়। আমার একটা ফ্রেন্ডকে আমি কল দিয়েছি, সে বলছে তুই বাজারে এসে আমার কাছে এক নক দে, আমি আসতেছি। এটা হচ্ছে আমার আব্বু। আর আমি এখন বাসা থেকে বেরোচ্ছি। আর বাইরের অবস্থা প্রচুর খারাপ, অনেক কাদা কাদা হয়ে গেছে। এখন তো একটু কমছে, কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন।
আমি বাজারে এসে বসে আছি, কিন্তু তার আসার এখনও খবর নাই। আমি পাঁচ আধা ঘন্টা খানি বসে আছি বাজারে, কিন্তু তার এখনও খবর নাই। আর পুরো মার্কেটটাই বন্ধ এখন আছে, যেহেতু অনেক সকালে আইছি, এখনও দোকানপাট খোলে নাই, সব পরিষ্কার। একটা দুইটা খুলছে, একটা চার দোকান আর এই পাশে একটা সেলুনের দোকান খুলছে, কিন্তু তার আসার কোনো নামগন্ধই নাই। দেখি সে কখন আসে। অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে সে আসতেছে। আমি বললাম, এত দেরি হলো, তুই কি মেকআপ টেকআপ করছিলি নাকি মেয়েদের মতো? বলছে না। আবার একটু হাই দিল। আমি ওর কাছে চাবিটা দিয়ে বললাম, নে চালা। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা কি হয়। আর দেখতে দেখতে আমরা কলারোয়ায় চলে আসলাম। আর কলারোয়ায় এসে দেখছি যে পানি বাঁধছে এখানে। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের কলারোয়ার ব্রিজটা একেবারে কমপ্লিট হয়ে গেছে আর অনেক উঁচু হয়েছে আগের থেকে। এখন আশা করি আর জ্যাম হবে না। আর আমার কেনাকাটা কমপ্লিট, এখন টাকা নেব বলে দাঁড়াই আছি। আর এটা হচ্ছে আমাদের কলারোয়ার রাজ হোটেল। সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম মাঠে। মাঠে একটা আম গাছ আছে, এখান থেকে আমরা আম চুরি করতে এসেছি। চুরি করে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর হ্যাঁ, এই গাছটার মালিককে এখনও কেউ জানে না, অনেক লোকই আসে এখান থেকে খেতে। তা আমরাও অনেকটাই পারছি, দেখতে থাকুন। আম ছুলে আমরা খাওয়া শুরু করে দিয়েছি, লবণ টবণ সবই নিয়ে এসেছি আমরা। এই আমটা অনেকটা টক ছিল, আবার অনেকটা মিষ্টি ছিল, তার মানে টক মিষ্টি, অনেক সুন্দর লাগছিল। আমার ভাই আবার এখানে চ্যালেঞ্জ নিয়েছিল, একটা আম কিল মেরে ফাটাবে। আমি বলছি নাও ফাটাও, সমস্যা নেই। তাই একটা ভিডিও করে নিলাম। বাহ, প্রথমটা ফাটলো না কিন্তু।
তাড়াতাড়ি সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেছিলাম বাসায়। আজকে আরও শুক্রবার ছিল, জুম্মার দিন, নামাজ পড়তে হবে, এই জন্য দেরি হয়ে যাবে বলে ঝাঁসে চলে গেছিলাম বাসায়। আর হ্যাঁ, দেখা হচ্ছে বিকালবেলা। এখন বিকালবেলায় আমরা একটু ঘুরতে যাব, এই জন্য আমি গুছাচ্ছিলাম। আমার বন্ধুরা সব ছিল বাজারে, ওদেরকে নিয়েই যাব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর কোথায় গেলাম ঘুরতে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। আর এটা হচ্ছে আমাদের সাতক্ষীরা বাইপাস সড়ক। আর এখন যে রাস্তাটা দেখছেন এই রাস্তাটা বিকেলবেলায় অনেক অনেক ভিড় হয় আর অনেক মানুষই আছে, দেখতে পাচ্ছেন তো অনেক মানুষই আছে, দেখতে থাকুন। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হয়তো ফেসবুকে এর আগেও অনেক ভিডিওতে দেখছেন, এটা হচ্ছে সাতক্ষীরার ভিতরেই। আর হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। ফুল বাগান থেকে বেরোনোর পরে দেখলাম বাচ্চারা খেলা করছে, তো ওখানে গিয়ে আবার একটু মজা করলাম। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আর দেখতে থাকুন ওদের সাথে কি করলাম।
এগুলো যখন রাত্রে জ্বলবে তখন কিরম লাগবে বল?
আমি কি এতে উঠতে পারবো? হ্যাঁ, আমি উঠতে পারবো এতে? ও মিথ্যে।
হ্যাঁ, ভেঙে ভালো। এই ফেলি দিতে উঠিস নি।
এ ভাঙবে না,
হাট।
ভাঙবে না, ভাঙবে না। এটা তো সত্যি নি তো ভাই। হয় না ভাই, হয় না, সত্যি নি তো এতে।
না না লাভ।
ঠিকই দিয়েছো।
না ওঠো তোমরা, ওঠো ওঠো ওঠো। এর মধ্যে কিছু নেই। হ্যাঁ, আমার এটা মনে হচ্ছে ফ্রি ফায়ার এসে চার দোকান।
রবিবারে চার দোকান।